Hello friends, welcome back to our channel. আরেকটা ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো দেখো, বৌভাতের ভিডিও এটা। বৌভাতের দিন সকালবেলায় যে রিচুয়ালসগুলো থাকে সেইগুলোই এক এক করে সেরে ফেলা হচ্ছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি ফার্স্টেই। তো দেখো, এখানে পুকুর কেটে পুকুরের মধ্যে কড়ি লুকানো, বিয়ের আংটি লুকানো, এই সমস্ত কিছু রিচুয়ালসগুলো এখানে চলছে। তা ওরা একে অপরের আংটি লুকাচ্ছে, আর একজন করে খুঁজছে, আর কড়ি লুকাচ্ছে আর একজন করে খুঁজছে। দর্শক তো অনেকেই আছে, কিন্তু মিনি ক্ষুদ্র যে দর্শক দুটো, ওদেরকে দেখতে পেলে কি সুন্দরভাবে বসে বসে দেখছে। একজনা যে লোকাচ্ছে সে কিন্তু খুঁজে দিতে পারবে না যতক্ষণ না তার কাছে হার স্বীকার করছে যে আমি হেরে গেছি, তুমি এবার খুঁজে দাও। খুঁজে যদি না পায় অপরজন, ততক্ষণ সে খুঁজে দেবে না। তো এরকমভাবেই রিচুয়ালসটা কমপ্লিট হয়ে গেল। তারপর ছিল পিঠে একে অপরের পিঠে স্বস্তিক চিহ্ন এঁকে দেওয়া সিঁদুর দিয়ে। তা আমার দেওর তো বৌদি না মানে নতুন বউয়ের পিঠে এঁকে দিয়েছে স্বস্তিকটা, খুব একটা ভালো হয়নি। যিনি এঁকে দিয়েছেন তিনি নিজেও স্বস্তিকটা আঁকতে জানেন না, তার জন্য ভুল করে ভুলভাল এঁকে দিয়েছে। এখানে আমাদের নতুন বউ দেখো কতটা এক্সপার্ট। আরে মেয়ে মানুষ কেন বলেছে, সব কিছুতে এক্সপার্ট ভাই। তো দেখো এখানে ও স্বস্তিক এঁকে দিল আমার দেওরের পিঠে। তো এইভাবেই তো সমস্ত রিচুয়ালস একটা একটা করে কমপ্লিট হলো। এবার চলে আসলো নেক্সট, সেটা ছিল জল দিয়ে দেবে। সেই মানে পুকুরের যে জল তুলে এনেছিলাম সেই জল দিয়ে স্নান করার ব্যাপারটা, একে অপরের মাথা থেকে জল বেয়ে আরেকজনের মাথায় পড়বে। তো এটাও একটা নিয়মের মধ্যে ছিল। এরপরে ছিল স্নান করতে যাবে ওরা, তার আগে পুকুর পার করা। মানে বর বউকে কোলে করে নিয়ে পুকুরটা এপার থেকে ওপারে পার করবে। তো এটাও ছিল। আমাদের বউ এতটা ডায়েটিং যে ওকে মানে এক আঙুলেই তুলে ফেলা যায় এরকম একটা ব্যাপার, ফু দিলেই উড়ে যায় এরকম একটা ব্যাপার। যাই হোক, কাউকে নিয়ে হাসি ঠাট্টা ব্যঙ্গ করছি না, যেটা রিয়েল সেটাই আমি তোমাদেরকে বলছি। দেখেছো কতটা হালকা, প্রচণ্ড হালকা। তো তুললো, তুলে এপারে নিয়ে আসলো। নিয়ে আসার পরে বলছে কি না এতটা বদ, বলছে এবার তো স্নান করতে যেতে হবে না, বলো চলো বাথরুমে গিয়ে স্নান করে আসি, যা বলে আর কি। তারপরে ভাত কাপড়ের অনুষ্ঠানটা শুরু হয়ে গেল। ওরা স্নান টান করে রেডি হয়ে নিয়েছে। রেডি হওয়ার পর ভাত কাপড়ের অনুষ্ঠান চলছে। এখানে ফটোগ্রাফাররা তো ফটো তুলছে বিভিন্ন রকমের পোজ দিয়ে, আর ওদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে কে কি বলবে। তো ওরা যে নিজে মুখে কি বলেছে সেটা শুনে নাও।
সারা জীবনের জন্য,
এই জোরে বল, জোরে, আজ থেকে এরকম ভাবে বল।
আজ থেকে সারা জীবনের জন্য তোমার ভাত খাবারের দায়িত্ব।
দায়িত্ব নিলাম। হ্যাঁ, ভালো বলেছে।
এবার কি আছে বলো?
আস্তে করে।
এরপর ওরা একে একে খাওয়া দাওয়া স্টার্ট করে দিল। বেলাও অনেকটা হয়েছে, কিন্তু তার আগে নমস্কার পর্বটা কমপ্লিট করে নিল। নমস্কার করার ব্যাপারটা ভুলে গেছিলো, মনে করিয়ে দেওয়া হলো, এই বরকে নমস্কার করো। তো এইভাবেও কয়েকটা ফটো তুলে নিল। তারপরে একে অপরকে খাইয়ে দেবে। আর সবাই বলছে মাথাটা মুখে ধর, একটা ছবি তোলা হোক। মানে অনেক রকম পোজ যেসব চলে। আর আমাদের নতুন বউ লজ্জায় কুটি কুটি হয়ে যাচ্ছে হেসে, মানে প্রচণ্ড হাসে, প্রচণ্ড হাসে। অ্যাকচুয়ালি নতুন নতুন বিয়ে হলে সবাই একটু হাসে, তারপরে যখন সংসারটা আস্তে আস্তে বড় হয়ে যায় তখন হাসিটা একটু কমে যায়, কিন্তু হাসতে সবাই ভালোবাসে। আর দেখো ভাই, বিয়ে বাড়ি হোক আর যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক, হাসি ঠাট্টা না থাকলে সেটা কোনো অকেশান বলে মনেই হয় না। হাসি ঠাট্টা, ইয়ার্কি, মজা, এসবের মধ্যে দিয়েই দিনটা বেশ চলে যায়। তো এইভাবে পোজ দিয়ে তো ছবি তোলা কমপ্লিট। ওই দেখো আমরা সবাই পাশ থেকে বলছি, এই হা করো, মুখটা বড় করে হা করো, ছোট করে হা করো না, এরকমই সবাই এক একভাবে পাশ থেকে বলা হচ্ছে। আরও হেসেই চলেছে, হেসেই চলেছে। তারপরে বলা হয়েছিল যে সব কিছু দিয়ে একটু একটু করে ভাত মেখে একে অপরকে খাইয়ে দাও। তো ওরা তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে সকাল থেকে, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে, না খেয়ে রয়েছে। এই রিচুয়ালসটা কমপ্লিট করার আগে আমাদের না খেয়েই থাকতে হয়। যদিও ওদেরকে অফার করা হয়েছিল লুচি, কিন্তু ওরা লুচি খায়নি। বলেছে সারাদিন আবার মানে অনেকটা রাত জাগতে হবে বউ ভাতের জন্য, রিসেপশানের জন্য রাত্রিবেলায়, তার জন্য ওরা লুচিটা খায়নি। ওরা না খেয়েই ছিল, বলতে একটু শরবত টরবত এইসবই খেয়েছিল। এরপর বউ চলে গেল সবার পাতে ভাত দিতে। দুপুরবেলায় যারা সব খেতে বসেছিল, ওই দেখো আমার শাশুড়ি মা, আমার বোন, ওদিকে আরও সবাই নিমন্ত্রিত কাকিমারা সবাই ছিল, আমার বর, সবাই বসেছিল, সবার পাতে ভাত দিচ্ছিল। এরপর মেকআপ আর্টিস্ট দিদি চলে এসেছিলো মেকআপ করার জন্য। ওরা তো মেকআপ করছে, রাতের লুকটা কতটা সুন্দর হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো রাত্রের ধামাকাদার, এরা রিলস বানাচ্ছে আর আমি একটু ভিডিওটা করে নিলাম। আর এখানে এটা আমার আরেকটা জায়ের মেয়ে, পিসি শাশুড়ির ছেলের ঘরের মেয়ে, এর ফুচকা খেয়েছে, ফুচকা খেয়ে ঝাল লেগে গেছে। আর আমার লুকটা তো তোমরা দেখোইনি। এই দেখো আমার ফাইনাল লুক, আমি বেনারসি পরেছিলাম। এই বেনারসিটা আমার মা এনে দিয়েছিল, আমি আর আমার বোন সেম কালারের বেনারসি পরেছিলাম। বেনারস গেছিলো মা যখন ঘুরতে, তখন ওখান থেকে নিয়ে এসে দিয়েছিল। দেওরের বিয়েতে ফার্স্ট টাইম ভাঙলাম, কতটা সুন্দর লাগছে কি খারাপ লাগছে সেটা তোমরা কমেন্ট করো। আর এখানে বাইরে চলছে ডিজে, ডিজেতে এখানে মেয়েদের দল আর ছেলেদের দল আলাদা আলাদাভাবে নাচ চলছে। মানে আমার মেয়ে আর আমার ননদ, ননদের মেয়ে আর আমার পিসি শাশুড়ির ঘরের ছেলে, মানে যে ছেলে আর কি, ছেলের বউ, ওরা ভীষণ নাচতে ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে নাচতে ভালোবাসে। মানে ওরা যেখানেই যাবে চলো একটু নেচে নিই। আর আমাদের বাড়িতে ফার্স্টেই বলেছি, আমাদের বাড়িতে কোনো বাধ্যবাধকতা নেই, কোনো নিয়ম নেই সেইভাবে যে তুমি বাড়ির বউ রাস্তায় নাচতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই। তো বিয়েবাড়িটাও তো বেশ মজা করে কাটিয়েছি। দেখেছো এখানে সবাই মিলে বউয়ের সাথে ছবি তুলছে। যা, তোমাদের সাথে বউয়ের ফুল লুকটাই তো আমরা শেয়ার করিনি, এবার চলো বউয়ের লুকটা তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখে জানিও কমেন্ট করে যে নতুন বউকে কতটা সুন্দর লাগছে, কিউট না? এরপর না বউ ভাতের মেনুটাই তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। ফার্স্টেই ছিল কাবুল রোল, বাটার নান, চানা পনির, তারপরে সাদা ভাত, দই কাতলা, ফ্রাইড রাইস, মাটন, আর ছিল চাটনি, পাঁপড়, লেমন চপ, রসগোল্লা, আর ছিল আইসক্রিম। আর এইখানে চলে এসেছিলাম বউয়ের মানে কি বলে এটাকে, ফুলশয্যার ঘর। দেখো এতটা এক্সাইটেড যে ভুলেই গেছি কি বলছে এটাকে। তো ওখানে ফুলশয্যার ঘরে আংটি পরিয়ে দিচ্ছে আমার দেওর আমাদের নতুন বউয়ের হাতে। তারপরে একটুখানি মিষ্টি মুখ করে নেবে। আর এই সময় না অনেকটা রাত হয়ে গেছিলো জানো তো, এই সময় প্রায় বাজে 2:30। সমস্ত কাজ কমপ্লিট করে যখন ঘরে ঢুকেছি তখন ওরকম। তারপরের দিন চলছিল আমাদের রং খেলা। বউ ভাতের দিন রং খেলতে পারিনি, মেকআপ করতে পারবো না ভয়েতে। তারপরে এই চলেছে আমাদের রং খেলা। এক একটাকে চিনতে পারছো? দেখো সব ভূতনি হয়ে গেছে, ভূতনি। নতুন বউকেও আমরা ছাড়িনি, বেশ মজা করেছি। বিয়ের প্যান্ডেলও খোলা হয়নি। তারপর সবাই রাত্রির বেলায় খাওয়া দাওয়া করে আমার দিদিভাইরা বেরিয়ে যাচ্ছিল। দেখেছো কতগুলো ব্যাগ হয়েছে ওদের, প্রচুর ব্যাগস হয়েছে। এরপর দেখো সবাইকে টাটা করে আমার দিদিভাই আর মানে ম্যাক্সিমাম সবাই চলে গেছে। আর আমার বাপের বাড়ির যে সবাই এসছিলো, মা, বোন, বোনের বর, তারপর হলো বাবা, বোনের হলো শ্বশুর, যারা যারা এসছিলো সবাই সেই দিন রাত্রিবেলায় ওরা গাড়ি করে চলে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট পার্টে, নেক্সট ব্লগে। তো বাই, টাটা।